আমাদের দেশের একজন প্রাতঃস্মরণীয় প্রবীণ নেতা কয়েকদিন হলো ইন্তেকাল করেছেন। এদেশে দলীয় নেতা অনেক আছে, কিন্তু জাতীয় নেতা খুব বেশি নেই। সেই জন্যে আমি সবার শুরুতেই বিএনপির নেতা বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণে আমার দলের সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই জন্যে আমি খালেদা জিয়ার মৃত্যুতে আমাদের দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমরা সমবেদনা জানিয়েছি। আজকেও সভাতে আমরা সমবেদনা জানালাম, শোক জানালাম। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে। 16 বছর নির্বাচনে ছিলাম। তারেক রহমান বর্তমান বিএনপির ভারমুক্ত চেয়ারম্যান তারেক রহমান বহুদিন পরে দেশে এসেছে, আমি তাকে অভিনন্দন জানাই। কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে তার দেশের আগমনে শুভকামনা জানাই।